চকরিয়া থেকে এই রাস্তা হয়ে মহেশখালী বন্দরের সংযোগ সড়ক করব ইনশাআল্লাহ। যে সড়ক দিয়ে আমরা আসলাম সেটা বাদেও আর একটি যেটা সড়ক আছে, চকরিয়া বদরখালী সড়ক, পুরাতন যে সড়কের নাম ছিল ক্যাবি জালাল উদ্দিন সড়ক, সেই সড়কও আমরা অনেক চৌড়া করে আমরা সেটা দুই লেন হোক, তিন লেন হোক, চার লেন হোক সড়ক সংযুক্ত করে মহেশখালী বন্দরের সাথে সংযুক্ত করবো ইনশাআল্লাহ। তারপরে ঈদমণি থেকে ঈদমণি থেকে পেকুয়ার উপর হয়ে বাঁশখালী, টইটং, পটিয়া, আনোয়ারা পর্যন্ত চার লেনের সড়ক করবো ইনশাআল্লাহ। এই বন্দরের সড়কগুলো দিয়ে এতদ অঞ্চলের সমস্ত অর্থনৈতিক সমৃদ্ধি বাস্তবায়ন হবে আল্লাহর রহমতে। এই স্বপ্ন অনেক আগে দেখেছিলাম, বাস্তবায়ন করা শুরু করেছিলাম। আপনাদের দোয়া থাকলে, সমর্থন থাকলে, বিএনপি সরকার প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ এই কক্সবাজার, এই চকরিয়া, এই পেকুয়া, এই মাতামুহুরী বাংলাদেশের মধ্যে সবচাইতে সমৃদ্ধশালী এলাকা হবে। সেটা আমি আপনাদের সামনে শুধু আশ্বাস দিচ্ছি না, আপনারা সেই স্বপ্ন অবশ্যই দেখতে পারেন, আপনারা নিজেরা অনুমান করতে পারেন ইনশাআল্লাহ। মাতামুহুরীর একটি প্রধানতম সমস্যা হচ্ছে বেড়িবাঁধের সমস্যা। এই বেড়িবাঁধের স্থায়ী সমাধান, স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা হবে আল্লাহর রহমতে। গতবারে আমরা সরকারে থাকার সময় অনেকগুলো সুইচ গেট নির্মাণ করেছিলাম বন্যা উপদ্রুত এলাকা হিসাবে, এখানে যাতে বন্যা দীর্ঘস্থায়ী না হয়, অল্প সময়ের মধ্যে পানি অপসারণ হয়, সেই জন্য আপনারা সেই সুইচ গেটগুলো রক্ষণাবেক্ষণ করবেন, পানি সরে যেতে দিবেন এবং বন্ধ করে মাছের চাষ করার মাধ্যমে জনগণের দুর্ভোগ সৃষ্টি করবেন না, যারা করছেন তাদের উদ্দেশ্যে বলছি। ইনশাআল্লাহ এখানে সমস্ত খাল খনন করা হবে, কৃষি বান্ধব সরকার হবে। আগামী দিনের বিএনপির সরকার হবে কৃষকের সরকার, কৃষি বান্ধব সরকার এবং কৃষির উন্নয়নের সরকার। আমরা প্রত্যেক কৃষককে কৃষি কার্ড প্রদান করব, যেই কার্ডের মধ্য দিয়ে ন্যায্য মূল্যে সার, বীজ সহ সকল কৃষি উপকরণ সে পাবে এবং কৃষি ঋণ পাবে। এইভাবে আমরা বাংলাদেশের কৃষকের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড উন্নয়নের মধ্য দিয়ে বাংলাদেশের কৃষকের মেরুদণ্ডকে সোজা করবো ইনশাআল্লাহ, সমৃদ্ধ করব।